নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পশ্চিমবঙ্গের সেরা পর্যটন স্থানের এক বিশেষ পর্ব। যদি আপনি ভ্রমণপ্রেমী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। দার্জিলিং, পাহাড়ের রানী। বন্ধুরা, পশ্চিমবঙ্গ যদি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে দার্জিলিং আপনাকে নিরাশ করবে না। এখানকার কাঁচা চায়ের সুবাস, টয় ট্রেনের সফর, টাইগার হিল থেকে সূর্যোদয়, সব কিছু একদম স্বপ্নের মতো। আর কুর্সিয়াং বা মিরিক ঘুরে আসতেও ভুলবেন না। সুন্দরবন, বাঘের রাজ্য। এবার চলো আসি একটু অ্যাডভেঞ্চারের দিকে। সুন্দরবন, যা পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন, রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত। বোট সাফারি করতে করতে বনের মধ্যে ঘুরে বেড়ানোর মজাই আলাদা। ভাগ্য ভালো থাকলে বাঘের দেখাও মিলতে পারে। কলকাতা, city of joy. আর কলকাতার কথা না বললেও নয়। ভিক্টোরিয়া মেমোরিয়াল, হাওড়া ব্রিজ, দক্ষিণেশ্বর মন্দির, কলেজ স্ট্রিটের বইপাড়া আর নিউ মার্কেটের শপিং, সব কিছু যেন এক নস্টালজিয়ার অংশ। আর হ্যাঁ, কলকাতার রাস্তার ফুচকা, কাঁকড়াঘাটের চা আর ট্রাম রাইড নিতে ভুলবেন না। শান্তিনিকেতন, রবীন্দ্রনাথের ভূমি। যদি একটু শান্ত পরিবেশে সময় কাটাতে চান, তবে শান্তিনিকেতন একদম পারফেক্ট। রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি এই স্থানে আজও তার ঐতিহ্য বহন করে চলেছে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পৌষ মেলা, বসন্ত উৎসব সব মিলে এটি এক অনন্য সাংস্কৃতিক স্থান। দীঘা, সমুদ্রের আহ্বান। বন্ধুরা, যদি উইকেন্ডে একটু রিল্যাক্স করতে চান, তাহলে দীঘা হলো পারফেক্ট ডেস্টিনেশন। সুবর্ণরেখা নদীর মোহনা, নিউ দীঘার বালুকা বেলা এবং সানরাইজ, সানসেট দেখার এক আলাদাই অনুভূতি আছে এখানে। আর হ্যাঁ, সি ফুড ট্রাই করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আপনার কোন জায়গায় যেতে চান কমেন্টে জানান। লাইক, শেয়ার, ফলো করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, নতুন গন্তব্যে। ততক্ষণ পর্যন্ত ঘুরতে থাকুন, মজা করুন আর জীবন উপভোগ করুন।